বিবাহিতা নারী কিংবা বিবাহিতা পুরুষ যাই বলেন না কেন, কখনো যদি পরকীয়ায় আসক্ত হয়, সেটা কিন্তু আমাদের সমাজের চোখে, জাতির চোখে জঘন্যতম অপরাধ বলে মনে করি আমরা। কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে রহস্যময় কিছু বাস্তব চিত্র, যা আমরা জানতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনি আমাদের ভিডিও টপিকটি মনোযোগ দিয়ে জানতে চান, তাহলে আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায় ছয়টি কারণে। ভিডিওটি কারো পক্ষে কথা বলবে না, বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। একসময় যে মানুষ তার স্ত্রীর হাসি দেখার জন্য পাগল হয়ে যেত, যে মানুষ স্ত্রীকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারত না, কেন সময়ের সাথে সাথে সেই আকর্ষণ, সেই ভালোবাসা, সেই টান কমে যায়? আজকে আমরা আলোচনা করব স্বামীর প্রতি স্ত্রীর আকর্ষণ কমে যাওয়ার আসল কারণগুলো। নাম্বার এক, স্বামী যা বোঝায় স্ত্রী তার উল্টোটা বুঝলে। প্রথম দিকের দিনগুলোতে সবকিছুই নতুন লাগে, কথাবার্তা, হাসি, ছোট ছোট চমক সবই হৃদয় কেড়ে নেয়। কিন্তু বিয়ের কিছুদিন পর যখন সম্পর্কে বোঝাপড়ার মধ্যে কমতি থাকে, তখন স্ত্রী কিংবা স্বামী কেউই আর নতুন কিছু যোগ করতে পারে না, তখন আকর্ষণ কমতে শুরু করে। নাম্বার দুই, নিজেকে অবহেলা করা। অনেক সময় দেখা যায় বিয়ের পর স্ত্রী নিজেকে যত্ন নেওয়ার বন্ধ করে দেন। শারীরিক সৌন্দর্য, পোশাক পরিচ্ছদ, মানসিক উচ্ছ্বাস সব যেন হারিয়ে যায়। কিন্তু পুরুষ স্বভাবই তো চোখ দিয়ে ভালোবাসে। যদি স্ত্রী নিজের ব্যক্তিত্ব, সৌন্দর্য ও প্রাণবন্ত ধরে না রাখে, তবে স্বামীর চোখে ধীরে ধীরে আকর্ষণ কমতে শুরু করে। নাম্বার তিন, অতিরিক্ত চাপ ও অভিযোগ। স্ত্রী যদি সবসময় অভিযোগ করতে থাকে, নেতিবাচক কথা বলে বা স্বামীর ভুলগুলোই শুধু চোখে আনে, তাহলে স্বামী মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। এমন পরিবেশে কেউই টান অনুভব করে না, বরং স্বামী তখন বাইরে শান্তি খুঁজতে শুরু করে। নাম্বার চার, সম্মান ও প্রশংসার অভাব। প্রত্যেক মানুষই সম্মান পেতে চায়। যখন স্ত্রী স্বামীকে অবমূল্যায়ন করে বা তার সাফল্য পরিশ্রমকে গুরুত্ব দেয় না, তখন সম্পর্ক থেকে সম্মান ও প্রশংসার জায়গাটা ফাঁকা হয়ে যায় এবং সেই শূন্যতায় আকর্ষণ কমিয়ে দেয়। নাম্বার পাঁচ, আবেগিক সংযোগ হারিয়ে ফেলা। একসময় স্বামী স্ত্রীর মধ্যে গভীর আবেগিক সংযোগ থাকে, কিন্তু ব্যস্ততা, দায়িত্ব বা ঝগড়াঝাটির কারণে যখন সেই সংযোগ ভেঙে যায়, তখন সম্পর্ক শুধু দায়িত্বে সীমাবদ্ধ হয়ে যায় এবং আকর্ষণ কমে যায়। নাম্বার ছয়, শারীরিক সম্পর্কের দূরত্ব। দাম্পত্য জীবনে শারীরিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ।
কোনো কারণে যদি এই ঘনিষ্ঠতা কমে যায়, তবে স্বাভাবিকভাবেই টান ও আকর্ষণও হারিয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, আকর্ষণ কি একবার চলে গেলে আর ফিরে আসে না? অবশ্যই ফিরে আসতে পারে, যদি দুজনই চেষ্টা করে। স্ত্রী যদি নিজেকে সুন্দরভাবে গড়ে তোলেন, শুধু বাইরের নয়, ভেতরের সৌন্দর্যেও, যদি তিনি স্বামীকে বোঝেন, তার প্রতি সম্মান, ভালোবাসা ও প্রশংসা দেখান, আর স্বামীও যদি স্ত্রীকে বোঝেন, তার প্রতি সম্মান, ভালোবাসা, প্রশংসা দেখান, তাহলে এটা সম্ভব। তাহলে আকর্ষণ আবার আগের মতোই ফিরে আসবে। ভালোবাসা কোনো জাদু নয়, এটা একসাথে গড়ে তোলার একটি যাত্রা। যদি আপনি সম্পর্ককে নতুনত্ব, যত্ন আর ভালোবাসা দিয়ে সাজান, তাহলে আকর্ষণ কখনো হারিয়ে যাবে না, বরং সময়ের সাথে সাথে আরও গভীর হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন আবেগঘন বাস্তবমুখী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।